বাংলাদেশ ব্যাংকই কোনো একেবারে মানে রেস্ট্রিক্টেড ক্যান্টনমেন্ট আর এই তো প্রয়োজনীয় মানে মানুষ যদি একজন বৈধ মানুষ হয় সেদিক দিয়ে চলাচল করতে কোনো অসুবিধা হয় না আবার দেখেছি যে বনানির গেট থেকে কাকরুলের গেট এই রাস্তাতে তো কোনো চেকই করে না ক্যান্টনমেন্ট যদিও মানে বিশ্বের সব দেশেই ক্যান্টনমেন্ট রেস্ট্রিক্টেড আর বাংলাদেশ ব্যাংক তো জনগণের আমানত রক্ষাকারী একটি প্রতিষ্ঠান এটি তো সবসময় অ্যাকাউন্টেবিলিটির মধ্যে থাকবে এখানে তো সাংবাদিকরা যেতে পারে সাংবাদিকরা তো আর দুবাইয়ে বাড়ি করেনি সাংবাদিকরা তো কেউ মালয়েশিয়ায় বাড়ি করেনি সাংবাদিকরা তো কেউ কানাডায় বাড়ি করেনি তো তাদেরকে ভয় কেন ওবায়দুল তাদের সব আপনি এসব কী কথা বলছেন আপনাদের যে মাফিয়ারা এই দেশের মানুষের জনগণের পকেট কেটে যে টাকাগুলো নিয়ে আজকে অর্থবিত্তের মালিক হয়ে পৃথিবীর সব জায়গায় তারা বিত্ত বিলাসে মগ্ন রয়েছে তাদের কথা যেন জনগণ জানতে না পারে দেশবাসী অথবা আন্তর্জাতিক সম্প্রদায় জানতে না পারে এই কারণেই সাংবাদিকদেরকে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দেওয়া হচ্ছে না বা হবে না বলে বিধিনিষেধ জারি করা হচ্ছে ঘটনা তো নিশ্চয়ই ঘটেছে নাহলে ভারতীয় একটি পত্রিকা তার বিলিয়ন বিলিয়ন ডলার এখান থেকে হ্যাক হয়ে গেছে লিখলো বাংলাদেশ ব্যাংক একটা স্টেটমেন্ট বাংলাদেশ ব্যাংক দেবে চাকরি করে সরকারের চাকরি করে সরকার যা বলবে তাই শুনতে হবে তারা সেটা দিয়েছে কিন্তু মূল ঘটনা আড়াল করে কি রাখা যাবে সাংবাদিকদেরকে ঢুকতে না দিয়ে কি আপনি ওবায়দুল কাদের সাহেব কতদিন আপনি মুখ লুকিয়ে রাখতে পারবেন এটাকে ঢেকে রাখতে পারবেন যে নাশকতার কথা একজন অর্থনীতিবিদ বলেছেন সেই নাশকতা তো এখন দিনকে দিন স্পষ্ট হচ্ছে যে নিশ্চয়ই সেখান থেকে বিলিয়ন ডলার হ্যাক হয়ে চলে গেছে আর এটা তো নতুন কিছু না এটা তো দৃষ্টান্ত আছে কয়েক বছর আগে তো হয়েছিল তার আটশো কত কোটি টাকা আটশো দশ মিলিয়ন ডলার আটশো মিলিয়ন ডলার এখান থেকে চলে গেল এখন রিপোর্ট দিতে পারেনি এবং হ্যাঁ এখনও তার কোনো রিপোর্ট দিতে পারেনি বাংলাদেশ ব্যাংক এটার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা জনগণের সামনে উপস্থাপন করতে পারেনি তো এই যে ঢুকতে না দেওয়ার মধ্যেই তো রহস্য লুকিয়ে আছে এবং ওবায়দুল কাদের আপনি আর কতদিন লুকিয়ে রাখবেন আপনাদের লুকোনো অনেক জিনিস বিভিন্নভাবে তো প্রকাশিত হয়ে পড়ছে আপনি স্টেটমেন্ট দিয়ে বক্তব্য দিয়ে কতদিন আর আর বিরোধী দলকে কোষে গালাগাল দিয়ে আপনি নিজেদের যে যারা এই চক্র যে সৃষ্টি হয়েছে তাদেরকে কতদিন আপনি লুকিয়ে রাখতে পারবেন এই কলঙ্ক কতদিন আপনি ধরে রাখতে পারবেন